আসসালামু আলাইকুম, welcome back to my channel বৈকাল রান্নাঘর। আজ আমি নিয়ে আসছি বিরিয়ানি রেসিপি, গরুর মাংসের বিরিয়ানি। বিরিয়ানিটা ছিল অসম্ভব মজার, মাংসগুলো অনেক সফট ছিল এবং ভাতগুলো ছিল ঝুরঝুরে। টক দই ছাড়া এবং বাসায় থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন মজাদার বিরিয়ানি। রেসিপিটা না দেখলে খুবই মিস করবেন, কারণ রেসিপিটা ছিল খুবই মজার। তো চলুন বিরিয়ানি তৈরির ফার্স্ট ইনগ্রিডিয়েন্টসটা দেখে নিই। ফার্স্টেই আমরা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়েছি গোটা কয়েকটা শুকনা মরিচ, একটা জয়ফল, দুটা জয়ত্রী, 3 থেকে 4টা দারুচিনি, এলাচ, সাদা এবং কালো গোলমরিচ, তেজপাতা আর নিয়েছি শাহি জিরা। আর এই যে জয়ফলটা ফেটিয়ে ছেঁচে নিয়েছি। আর এখন সব মশলাগুলো খুব ভালোভাবে হালকা আঁচে ভেজে নিব। এটা কিন্তু বেশি কড়া করা যাবে না, হালকা করে কালারটা খুব সুন্দর আসবে। আর একটা কথা, আমি এখানে শাহি জিরা দিয়েছি, সাদা জিরাটা দিইনি। আপনারা চাইলে দুইটা একসাথে দিতে পারেন অথবা সাদা জিরাটাও দিতে পারেন। বাসায় যদি শাহি জিরাটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন, এতে টেস্টের কোনো অসুবিধা হবে না। এই তো এখন সব উপকরণগুলো ভালোভাবে ভেজে নামিয়ে নিব। আচ্ছা, মশলাগুলো ভাজার পর কিন্তু ঠান্ডা করে তারপর গুঁড়া করে নিতে হবে, না হলে ফিনিশিংটা ভালো আসবে না। আমি ভেজে নামিয়ে নিয়েছি আর এটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়া করে নিয়েছি। এই তো গুঁড়াটা ঠিক এমন হয়েছে, খুবই ভালো হয়েছে। এখান থেকে আমি সম্পূর্ণটা দিব না, যতটুকু লাগবে ততটুকুই দিব, পরে আবার ব্যবহার করতে পারবো। আর এই যে বিরিয়ানির জন্য এখানে গরুর মাংস নিয়েছি 1 কিলোর মতো। আর আমি কিন্তু চর্বি সহ মাংসটাই নিয়েছি। বিরিয়ানিতে না চর্বি সহ মাংস দিলে বিরিয়ানিটা আরও খুবই ভালো লাগে। তো চেষ্টা করবেন চর্বি সহ মাংস নিতে। দেখুন এই চর্বিগুলো কিন্তু সম্পূর্ণ গলবে না, আবার কিছুটা গলেও যাবে। তো এই তো এখন উপকরণগুলো দিব। এখানে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, গরুর মাংসে আদা একটু বেশি দিলে ভালো লাগে। দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখানে আমি 2 টেবিল চামচ কাঁচা মরিচ বাটা দিচ্ছি, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। আচ্ছা, আপনাদের কাছে যদি জিরার গুঁড়া না থাকে তাহলে গোটা জিরাটাই গুঁড়ো করে নিতে পারেন। এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। আর বিরিয়ানির যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা আমি 2 টেবিল চামচ দিচ্ছি আর বাকিটা সরিয়ে রাখছি। এখানে 3 টেবিল চামচের মতো টমেটো সস দিচ্ছি।
আর দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। আর এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো ভিনেগার দিয়েছি। বাসায় যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে লেবুর রসটাও দিতে পারেন। আর এখন দিচ্ছি বেরেস্তা। আচ্ছা, বেরেস্তা আমি এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে করেছি। রসুন পেঁয়াজ মিক্স করে দিলে না স্মেলটা খুবই ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো সয়াবিন তেল। আর আপনাদেরকে একটা কথা বলি, বেরেস্তাটা আমার আগে থেকে করা ছিল, এর জন্য আমি সাদা তেলটাই দিলাম। আর আপনারা যখন বেরেস্তা করবেন, বেরেস্তা থেকে যেই তেলটা বেঁচে যাবে সেটাই দিবেন, তাহলে স্মেলটা আরও ভালো আসবে।
দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। যেহেতু এখানে টক দই ব্যবহার করছি না, সেক্ষেত্রে গুঁড়া দুধটা দিবেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। গুঁড়া দুধ কিন্তু এমনিই সব কিছুতে দিলে ভালো লাগে। তো এই তো সব কিছু মিক্সড করে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর ম্যারিনেট করা হয়ে গেলে কিন্তু 15 থেকে 20 মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে মাংসটা অনেক সফট হবে।
দেখুন এখনই কালার
কতটা সুন্দর এসেছে, মনে হচ্ছে রান্না হয়ে গিয়েছে, এতটা লোভনীয় লাগছে। আমার তো এখনই দেখে আবারও খেতে ইচ্ছা করছে। এটা আসলেই অনেক মজার ছিল। তো 20 মিনিট পর আমি একটা সসপ্যান নিয়েছি, আমি কিন্তু চুলাটা অন করিনি। এখন ম্যারিনেট করে রাখা মাংস আমি দিয়ে দিচ্ছি প্যানে। আর চুলাটা অন করার পর বিরিয়ানিটা হতে পুরো কমপ্লিট হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 15 থেকে 20 মিনিট সময় নিলেই পুরো বিরিয়ানি রেডি হয়ে যাবে। এই তো আমার প্যানে সম্পূর্ণ মাংসটা উঠিয়ে নিয়েছি, এখন চুলাটা অন করে দিয়েছি। এই যে নিচে থেকে কিন্তু হতে শুরু করেছে, এখন একটু নাড়িয়ে নিচ্ছি। 6 থেকে 7 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিব। আর মাংস থেকে যখন তেল ছেড়ে দিবে, মানে উপরে তেলটা ভেসে উঠবে, সেই সময় কিন্তু চাল দিয়ে দিতে হবে। তো আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি আলু দিচ্ছি, 3 পিস আলু আমি 2 স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটা লবণ হলুদ মাখিয়ে ভেজেও দিতে পারেন। আমি কাঁচাই দিচ্ছি, মাংসের সাথে পুরো ম্যারিনেট হয়ে যাবে, এটা খেতেও কিন্তু ভালো লাগে।
দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি একটু ঢাকা দিয়ে দিব, তাহলে মাংসটা আরও সিদ্ধ হয়ে যাবে। আর আমি যদি ভালোভাবে কষিয়ে নিই না, তাহলে চাল দেওয়ার পরে বিরিয়ানিটা অত নাড়া লাগবে না এবং খুব কম আঁচেই হয়ে যাবে। এখানে আমি 2 কাপ পোলাওয়ের চাউল আগে থেকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আমি কিন্তু 2 কাপই চাল দিয়েছি। 2 কাপের জন্য আমি 4 কাপ পানি ইউজ করব। আপনারা যদি চালটা বাড়াতে চান তাহলে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এই তো দেখতে পারছেন মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে আর খুব ভালোভাবে উপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ঝরিয়ে রাখা চাউলটা ঢেলে দিব এর মধ্যে। 2 কাপ চাউল সম্পূর্ণটাই দিয়েছি। এবার মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চাউলটা কিন্তু আগে থেকে ভেজে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমি যেভাবে বিরিয়ানিটা বানাচ্ছি আপনারা ঠিক এইভাবেই বানান, দেখবেন কতটা মজার হয়। এখন এর মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা পানি দিচ্ছি। আচ্ছা, আমি আবারও বলে দিই, আমি এখানে 2 কাপ চাল নিয়েছি। 2 কাপের জন্য কিন্তু 4 কাপ পানি দিবেন। আর আগে থেকে পানিটা ফুটিয়ে নেবেন। গরম পানি দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এর মধ্যে দিচ্ছি গোটা একটা তেজপাতা, লবঙ্গ আর দারচিনি। ভালোভাবে ছোট করে নিয়েছি আর এই তো এর সাথে নাড়িয়ে নিচ্ছি আবারও। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ, এটা কিন্তু অবশ্যই দিবেন। কাঁচা মরিচ দিলে ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা মাঝে উঠিয়ে একটু নাড়িয়ে নিব। আমি কিন্তু মাঝে একটু নেড়ে দিয়েছিলাম। আর এই তো বিরিয়ানির ফাইনাল লুক। বিরিয়ানিটা খেতে অসম্ভব মজার ছিল। এখন এমন আঠালো দেখতে লাগছে, কিন্তু আর একটু এভাবে ঢেকে রেখে দিব। আর মাঝে 2 মিনিটের জন্য খুবই হালকা আঁচে রেখে দিব।
তো এই তো আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটা যে খেয়েছিল সবাই বলেছিল খুবই মজা হয়েছে। আর এটা কিন্তু আমার সেকেন্ড টাইম বিরিয়ানি ছিল, তাই বলছি বাসায় থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিন, খুবই ভালো লাগবে। আর অনেক মশলা দিলে সেটা খেতে অনেক মজা লাগবে, ব্যাপারটা কিন্তু এমন না। আপনাদের বাসায় যেটা থাকবে সেই উপকরণগুলো দিয়ে বানাবেন, দেখবেন বিরিয়ানিটা সত্যিই অনেক মজার হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর দেখেন মাংসটা কিন্তু খুবই সফট হয়েছিল, আর বিরিয়ানির মাংসটা কিন্তু অনেক বেশি নরম হয় না, ঠিক এমন হয়েছে।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।